আসসালামু আলাইকুম গাইজ, আপনার মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজ শুক্রবার, আজ আমাদের সকালে নাস্তায় থাকছে চানা বিরিয়ানি আর খিচুড়ি। আজকে বৃষ্টির দিন, তার জন্য বাবা বাসায় আমরা সবাই একসাথে নাস্তা করছি। আমি একটা কাঁচা চানা মুখে নিয়ে দেখেন বমি করে দিয়েছি, এত মজা না। আমি কাঁচা চানা খেতে পারি না, বাজার চানা খেতে পারি, কাঁচা চানায় মজাই নেই। তারপর জল খেলাম, আর এই জলের বোতলটা কোম্পানির সাথে ফ্রি পেয়েছি। তারপর আমার মা রান্না করে চলে গেলেন। আজকে আমাদের খাবারে আছে বাঁধাকপি, শিম আর আলু দিয়ে সবজি। তারপর আমরা বিকেলে বসে পড়লাম ক্লে দিয়ে কিছু জিনিস বানাতে। দেখবেন আমরা ক্লে দিয়ে একটু তৈরি করে আপনার মজার জিনিসগুলা। এই ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল হয়, আমি তৈরি করছি এগুলো ফুল। এই দেখেন গাইজ, আমাদের ভাই আমাদের এসে ডিস্টার্ব করছে, আর সে নাকি ক্লে দিয়ে জিনিস বানাবে। আমরা একটা একটা করে ফুল শেষ করে মিররে লাগাচ্ছি। শেষে দেখবেন আমাদের মিররের ফাইনাল লুক অনেক সুন্দর হবে। এই কালারের সাথে আমরা মধ্যখানে ব্ল্যাক কালারটা ইউজ করলাম। আস্তে আস্তে আয়না সেট করলাম। আর এই দেখেন আমাদের ফাইনাল লুক কিরকম সুন্দর হলো না। আমি বারবার আয়নাতে মুখ দেখার চেষ্টা করছি, কিন্তু আমি পারছি না। তারপর একটুখানি মুখ আসলো। আয়নাটা আমি কোথায় সেট করব বসে বসে চিন্তা করছি। তারপর আমরা জাম্বুরা কাটলাম, জাম্বুরা ভর্তা খাবো। এই দেখেন আমি কিভাবে জাম্বুরাগুলোকে চুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপর আমরা ভাই বোন বাবার সাথে বেরিয়ে গেলাম। তারপর আমার পিপিন সন্ধ্যার সময় কেক এনেছিল, আমরা এখন কেক খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।